এখন বাজে ছয়টা পনেরো। তো আমার মোটামুটি বাসি কাজ হয়ে গেছে। তো এখন উঠানটা ঝাড় দিয়ে বাসনটা ধুয়ে স্নান করে পুজো দিয়ে তারপর বসাবো রান্না। মেয়ে এর মধ্যে দুইবার উঠেছে, মেয়ের মধ্যে দুইবার উঠেছে, দুইবার ঘুম পাড়িয়ে এসেছি। ওর জন্য না সকাল সকাল উঠে কাজ করতে পারি না, আমি উঠলে ও উঠে যায়। তো দেখি এর মধ্যে যদি ও না ওঠে তাহলে আমি স্নান টান করে পুজো দিয়ে তারপর রান্না বসাবো। আর তোমাদের যারা আমার এই ভিডিওটা দেখছো, যে যেখানেই আছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের কাছে একটা অনুরোধ রইল, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। সকালবেলা যেহেতু আমি গোবর জল দিয়ে নিয়েছিলাম, এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু পুরো বাড়ির পাতা থাকে না আবর্জনা সবগুলি এখানে এনে জমা করি, কোনো দিন নিয়ে ফেলে দিই আর না হলে হয়তো জ্বালিয়ে দিই। তো দেখো আমি কিন্তু উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম বাসনগুলি মাজতে। আর এখন কিন্তু আমি টুকটুক করে সমস্ত কাজ বাজ সেরে স্নান দান করে তারপর পুজো দিয়ে বসাবো রান্না। যাক ভালোই হয়েছে, স্নান করার আগেই কিন্তু জলটা চলে এসেছে। যদি স্নান দান করে আমি ঠাকুর ঘরে ঢুকতাম, এর মধ্যে জল আসলে তো আর জলটা নিতে পারতাম না। তো চলো এখন যেহেতু জল আসলো, জলটা নিয়ে কিন্তু স্নান দান করে পুজোটা।
কারণ তোমরা তো জানোই প্রত্যেক দিন তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তোমাদের দাদা কখন কখন আসে না আসে খাবার খাওয়ার জন্য, সেই জন্য এক তরকারি ভাত কিন্তু আমি সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি। তো ওইদিকে আমি ভাত আর ডাল বসিয়ে চলে আসলাম কিছু খেতে। দুধ ছিল কালকের, তো বাসিটার মেয়েকে খাওয়াবো না, দুধ আর একটা ক্রিমন দিয়ে খেয়ে নিলাম। তো এখন বসলাম দেখো সোয়াবিনগুলি কাটবো, কেননা এত বড় বড় সোয়াবিন এগুলি যদি না কেটে রান্না করি না, ভিতরে তেল মশলা কিছুই ঢুকতে চায় না, কিন্তু আমি কেটে নিলাম। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সঙ্গে আছো তাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই প্রথম আমার ভিডিওটা দেখছো তাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। ভাত আর মেয়ের জন্য খিচুড়ি আমার হয়ে গেছে। তো মেয়েটা যেহেতু উঠে গেলো, এখন মুখ টুক ধুইয়ে ফ্রেশ করে নিলাম। আর এদিকে কিন্তু আমি চলে আসলাম বিছানাটা তুলতে। তবে এখন আর গুছাবো না, কেননা বিছানার কিছু কিছু জিনিস একটু রোদ্রে দিতে হবে আর বেড কভারটা ধুতে হবে, কারণ মেয়েটা কালকে রাত্রেও হিসু করে দিয়েছে। মেয়ে আমার এখনও বিছানায় হিসু করে, ওর জন্য আমি বিছানাটাগুলিও বিছানা ঘরদুয়ারগুলিও মনের মতো করে গুছিয়ে রাখতে পারি না। তো দেখো আমি কিন্তু মেয়েকে মুখ ধুয়ে জল খাইয়ে বসে পড়লাম খিচুড়ি খাওয়াতে। মেয়েটাকে বসিয়েছিলাম সেই দশটার সময় খাওয়াতে, উঠতে উঠতে প্রায় পৌনে বারোটা বেজে গেছে। তো ওই খাওয়ানোর পর দশ পনেরো মিনিট রাখার পর কিন্তু আমি এখন স্নান করিয়ে নেব। ওকে কিন্তু বারোটার সঙ্গে সঙ্গে আমার স্নান করাতে হয়। ও যেহেতু ছোট্ট বাচ্চা মানুষ, ওকে কিন্তু টাইমে টাইমে সব কিছু করাতে হয়, না হলে কিন্তু ও ঘুমাতে চায় না। যেমন এখন বারোটার সঙ্গে সঙ্গে স্নান না করালেও কিন্তু ঘুমাবে না, তো স্নানটা করিয়ে নিচ্ছি।
অনেক টাইম পর তোমাদের সামনে আসলাম, এখন বাজে ওই সাড়ে তিনটার মতো। আর জানো তো এত গরম, তার মধ্যে ছিল না কারেন্ট, আর কারেন্ট না থাকলে তো এত গরমের মধ্যে ঘুমানোর কোনো প্রশ্ন ওঠে না। আমাদের বাড়িতে কেউই ঘুমায়নি, পিউ পর্যন্ত ঘুমায়নি। তো কী আর করার, মেয়েটাকে খাইয়ে নিয়েছি। আর তোমাদের দাদা এসে এখন খেয়ে গেল।
তো মেয়ে মেয়ে চলে গেছে, পিউ চলে গেছে ওর ঠাম্মার সঙ্গে ঘুরতে। তো আমি ভাবলাম চলো এখন যেহেতু সাড়ে তিনটা প্রায় বেজেই গেছে, এখন আর কি ঘুমাবো আমি। তো এখন আমি যে কাজগুলি সকালে করতে পারিনি এখন আমি এই কাজগুলি কিন্তু করে নেব।
হবে কষ্ট হলেও। তোমাদের ওইদিকে গরম কেমন পড়েছে বন্ধুরা? আমাদের এদিকে কিন্তু গরম প্রচুর পরিমাণে। গরমের জন্য কিন্তু আমাদের এদিকে স্কুল কলেজ প্রায় চার পাঁচ দিনের জন্য বন্ধ দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু সবাই সাবধানে থাকবে। দেখো না আমার বাড়ি মেয়ের অবস্থা, দুই দিন হলো ওর সর্দি কাশি অনেক পরিমাণে হয়েছে, সারাটা দিন জল নিয়ে ঘাটাঘাটি করে তো সেজন্য। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ঘর দুয়ারগুলি মুছে চলে আসলাম এখন কাপড়গুলি ধুতে। কাপড়গুলি ধুয়ে যদি এখন বাইরেও রোদ্রে দিই না শুকিয়ে যাবে, দেখতেই পাচ্ছ রৌদ্র আছে এখনও। একবার কাজে লাগলে কাজ যেন শেষই হতে চায় না। দেখতেই পাচ্ছ একটার পর একটা লেগেই আছে। তো মেয়েকে কিন্তু আমি ঘুম থেকে উঠে খাইয়ে দাইয়ে মার সঙ্গে পাঠিয়ে দিয়েছিলাম ঘুরতে। আর আমি কিন্তু এর মধ্যে বিকেলে যা সমস্ত কাজকর্ম থাকে সবগুলি করে নিচ্ছি। আর যে পরিমাণ গরম পড়েছে তোমাদেরকে তো বললামই, ফ্রিজে জল দিয়ে রাখাই যাচ্ছে না, দিনে দুইবার করে ফ্রিজে জল দিতে হচ্ছে আর কি, এত পরিমাণ গরম পড়েছে এদিকে।
তো বন্ধুরা আমার বিকেলের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ওই এখন বাজে ওই সাড়ে চারটার মতো, মোটামুটি অনেক সবটাই হয়ে গেছে আমার কাজ। এই যে জলের বোতল বড়, যে জলের বোতলগুলি বড় এগুলিকে এনে রেখেছি, এই ঘরে কয়েকটা রাখবো, মার ঘরে কয়েকটা দেবো, আর যেগুলি ছোটো এগুলিকে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখনও অনেকটা বেলা আছে জানো তো, এখনও রৌদ্রই যায়নি। এখন মা কয়টা বাজে? এখন বাজছে পাঁচটা তেরো, এখনও কিন্তু রৌদ্রই যায়নি। বেলাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, ছয়টা বাজতে বাজে সন্ধ্যা হতে হতে। তো আমি কিন্তু কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম এই যে রোদ্রে, তো শুকিয়ে গেছে জানো তো। ভাবলাম চলো ঘর যেহেতু মুছবো, ঘর মুছতে মুছতে বাতাসে কিছু হলেও শুকিয়ে যাবে, কেননা এত পরিমাণে বাতাস দিচ্ছিল। তো চলো এখন কাপড়গুলি বারান্দার তারে মেলে দেবো।
উঠানটা ঝাড় দিয়ে স্নান করে সন্ধ্যা পুজো দিয়ে রান্না করে চলে আসলাম। আমার কিন্তু রান্না হয়ে গেছে, তোমাদের দাদার কাছে ছিল মোবাইলটা, তো আমি কিন্তু এর মধ্যে রান্না করে নিয়েছি। সিম্পল একদম ডাল রান্না করেছি পাতলা করে। আর এদিকে দেখো শুটকি চাটনি করেছি টমেটো আর পেঁয়াজ দিয়ে, আর মেয়ের জন্য করেছি ঢেঁড়স ভাজা। ঘরে যা থাকে তা দিয়ে কিন্তু আমাদের চালিয়ে নিতে হয়, আমাদের গরিবের এটাই, যা থাকে তা দিয়ে কিন্তু আমরা পেট ভরে হাসি মুখে খেয়ে নিতে হয়। পরে রান্না করতে গিয়ে এসে দেখি মেয়ে আমার এই কাণ্ড করে রেখেছে। কম্বলের মধ্যে কতগুলি জল ফেলেছে দেখো, চিপলে কতগুলি জল পড়ে, এটা গায়ে দিয়ে তো আজকে আর ঘুমানো যাবে না।
কি করেছিস? তোকে বলেছে এরকম করতে? এখানে কে জল ফেলেছে? এখানে কে জল ফেলেছে বল? হ্যাঁ?
এখন বাজে রাত্র সাড়ে নটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদা কিন্তু মেয়েকে ঘুম পাড়িয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকে আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করি। সারাটা দিন আমি কিভাবে কাটালাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা কীরকম লাগলো জানাতে একদমই ভুলবে না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে সাহস আর ভালোবাসা দিয়ে যেও। টাটা, ভালো থেকো।